হ্যালো গাইস, আমি আজকে ফার্স্ট টাইম হাঁড়িতে রান্না করছি, মাটির হাঁড়ি। এই দেখো মাটির হাঁড়ি আমি উনুনে বসিয়ে দিয়েছি। এই সমস্ত জিনিসপত্র আছে আমার। এই দেখো সব জিনিস রয়েছে এখানে। আমি মাটন রান্না করছি আজকে। তো মাটনের সমস্ত প্রিপারেশন আমি এখানে রেখে দিয়েছি রেডি করে। এই যে মাটনটা তো একদম মাখানো, কাল থেকে মাখানো ছিল মাটনটা সমস্ত মশলাপাতি দিয়ে। অ্যান্ড পেঁয়াজ কুচি রয়েছে, অ্যান্ড আলু সমস্ত নুন হলুদ দিয়ে মাখিয়ে তৈরি করা রয়েছে। তো আমি এই হাঁড়িতে প্রথম রান্না করছি। আমি আগে কোনোদিনও হাঁড়িতে রান্না করিনি, তো এটা আমার ফার্স্ট টাইম রান্না। মাটন আমি আগে রান্না করেছি, বাট হাঁড়িতে আমার এই প্রথম রান্না মাটন। তো দেখা যাক আমি কতটা রান্না করতে পারি ঠিকঠাক করে মাটনটা আজকে হাঁড়িতে। রান্নাটা সেরে নি বন্ধু। এখন আমি তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গরম মশলা, গোটা গরম মশলা আর রসুন দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হচ্ছে বলে তারপরে পেঁয়াজ কুচিটা দেবো। আসছি কিছুক্ষণ পর আবার। দেখো বন্ধুরা, মাংসগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। মাংসগুলো একটু কষে নিক, তারপরে আলুটা দেব, দিয়ে তারপরে এটাকে এয়ার টাইট করে চাপা দিয়ে দেবো। মাংসটা জাস্ট একটু কষে নিক। জানি না, I don't know, আমি প্রথম রান্না করছি মাটির হাঁড়িতে। দেখা যাক, let's see. দেখো বন্ধুরা, আমি মাংসটা সুন্দর করে বসিয়ে দিয়েছি, আটা দিয়ে পেস্ট করে দিয়েছি। আস্তে আস্তে ভাপ বেরোচ্ছে একটু একটু। এই যেখান দিয়ে যেখান দিয়ে ভাপ বেরোচ্ছে সেখানে সেখানে আমি আটার একটু পুটিং লাগিয়ে দিয়েছি, যাতে ভাপটা বাইরে ওরকমভাবে না বেরিয়ে যায়। আটাগুলো ফেটে যাচ্ছে। তো দেখা যাক কতদূর কি হয়। চলো বন্ধুরা, মাই হান্ডি মাটন এটা তৈরি হচ্ছে, আস্তে আস্তে হোক। এখনও 30 মিনিট এটা হবে, ফুটবে আর কি 30 মিনিট ধরে। 30 মিনিট ফোটার পর তারপরে আরও 15 মিনিট আমি ওটার মধ্যেই রেখে দেবো বাষ্পটার মধ্যে, তারপরে এটাকে কাটবো। চলো গাইস, কাটার পর আপনাদের দেখাবো কেমন হয়েছে। কেমন হয়েছে এবার দেখার জন্য এটাকে এবার আমি কাটবো এখান থেকে। এইভাবে এটাকে কাটতে হবে যাতে, এই দেখো কি সুন্দর কাটা হয়ে যাচ্ছে, সুন্দর করে কাটা হচ্ছে বিষয়টা। দেখা যাক ভেতরটায় কি আছে। ট্যান ট্যান, ধোঁয়াটা উঠছে। একবার নেড়ে নিতে হবে, নেড়ে নিয়ে দেখি বিষয়টা কীরকম দাঁড়িয়েছে। অন্ধকারে বোঝা যাচ্ছে না, একবার আলোর দিকে নিয়ে আসি, নিয়ে এসে দেখছি। একটা মিনিট, বিষয়টা আলোর কাছে নিয়ে এসেছি। এবার একটুখানি হাতা দিয়ে নেড়ে দেখি বিষয়টা কেমন হয়েছে, তারপর এটা বাড়তে হবে। মাংসটা আমার বাড়া হয়ে গেছে। এই যে মাংসটা, এটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে মাংসটা। এবার এটাকে খেতে হবে। টান টানা।
এই যে হলুদ ভাত, শুধু হলুদ ভাত, মানে পোলাও নয়, এর মধ্যে জাস্ট একটু কড়াইশুঁটি আর একটু রঙের জন্য হলুদ রং দিয়ে দিয়েছি, হলুদ রং মানে কেশরি রং দিয়ে দিয়েছি। তো এটা হলুদ ভাত অ্যান্ড মাটনের ঝোল, হান্ডি মাটনের ঝোল আজকের মেনু। টান টান।